আলহামদুলিল্লাহ, অনেক বড় একটা সুখবর পাইছি, অনেক বড় একটা সুখবর পাইছি। যাদের এখনো ম্যান পাওয়ার হাতে যায় নাই, ঈদের পরে অফিস খুললে সাথে সাথে আপনাদের ম্যান পাওয়ার অনলাইন হয়ে যাবে। হ্যাঁ, যাদের হাতে এখনো ম্যান পাওয়ার যায় নাই, 2-3 মাস অপেক্ষা ছিলেন, ঈদের পরে কিন্তু আপনাদের হাতে চলে যাবে। আমি আমাদের এজেন্সির সাথে কথা বলছি, তো উনি আমাকে বলছে ঈদের পরে সবাই হাতে হাতে ম্যান পাওয়ার কার্ড চলে যাবে। তো এটা একটা দারুণ একটা কথা, একটা খুশির একটা কথা। অবশ্যই আমার থেকে অনেকটা বেশি ভালো লাগছে, কারণ আমার ভাইয়েরা অনেক কষ্ট করতেছে এই ম্যান পাওয়ার জন্য। কারণ এই ম্যান পাওয়ার জন্য আপনি সৌদি আরবে যেতে পারতেছেন না, এই ম্যান পাওয়ার জন্য আপনি অনেক অনেক রাষ্ট্র যেতে পারতেছেন না। তো আলহামদুলিল্লাহ, এখন বর্তমানে কিন্তু ঈদের পরে অফিস খুললে আপনাদের ম্যান পাওয়ার আপনারা অনলাইনে পেয়ে যাবেন। আমি এজেন্সির সাথে, অনেক এজেন্সির সাথে কথা বলছি, সব এজেন্সি আমাকে বলছে যে ঈদের পরে অফিস খুলে সবাই ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে যাবে। তো এটা একটা অনেক মানে একটা খুশির সংবাদ। আপনারা দীর্ঘদিন থেকে কষ্ট করে আছেন, ম্যান পাওয়ার কার্ড হাতে পান নাই, ইনশাআল্লাহ আপনারা কিন্তু ম্যান পাওয়ার কার্ড হাতে পেয়ে যাবেন খুব শীঘ্রই ঈদের পরে অফিস খুললে। তো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আপনি আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তী আপডেট আসলে আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, আমরা আপনাদের নিয়ে কাজ করি, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের পাশে থাকলে আমরা আপনাদেরকে নিয়ে অনেক কাজ করব। তো এটা নিয়ে আমি অনেক এজেন্সির সাথে কথা বলছি যে সত্যিকারই পাবে কিনা, কিন্তু সত্যি 100% শিওর সকলে পেয়ে যাবে, ঈদের পর অফিস খুললে হাতে পেয়ে যাবে। তো অবশ্যই আমি যতটুকু জানছি এখন আপনার সাথে আমি শেয়ার করছি। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক করবেন, আর আমার ভিডিওতে একটা লাইক করবেন। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।